মাগুরায় আট বছরের এক শিশু কন্যাকে ধর্ষণ করা হয়েছে। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। পবিত্র এক মাসে এরকম কার্যক্রম, এরকম কাজ যারা করে, এরা আসলে মানুষের কাতারের মধ্যে পড়ে না। আমি যখন এই নিউজটা দেখলাম নিজেকে ঠিক রাখতে পারি নাই যে মানুষ এতটা হিংস্র কিভাবে হয়, এতটা হাইওয়ান, এতটা পশু কিভাবে হয়। আজকে দেখেন একটা দেশে যদি আইন শক্ত থাকে, দেশ যে কত সুন্দর হতে পারে। আলহামদুলিল্লাহ বহু দেশ সফর করেছিলাম অতীতে, কিন্তু ইংল্যান্ডে আসার পরে কিছু চিত্র দেখলাম, যে চিত্রগুলো সত্যিকার অর্থে মাঝে মাঝে মনে হয় আহারে, মুসলমানদের আখলাক আজকে খ্রিস্টানরা, নাসারারা, ইয়াহুদিরা তারা অ্যাকসেপ্ট করেছে, আর আমরা মুসলমান এখনও কত দূরে আছি। আমি বলছি না যে পাপ নাই এখানে, এমনটা না, পাপ আছে, কিন্তু মানুষের প্রতি মানুষের মমত্ববোধ এবং মানুষের কিছু কিছু জায়গায় এত শক্ত হাতে তারা আইনকে ফলো করে, এত শক্ত হাতে আইনকে তারা প্রতিষ্ঠিত করে, আইনের শাসন কায়েম করে রাখে যে অনেকের ইচ্ছা থাকলেও অনেকে পাপ করতে পারে না। কিছু কিছু জায়গায় তারা উন্মুক্ত ছেড়ে রেখেছে, আর কিছু কিছু জায়গায় এত শক্ত হাতে সব কিছু দমন করেছে, যে কারণে মানুষ যে যার দায়িত্ব ঠিকমতো পালন করছে। যে কথা বলছিলাম, কিছু ল আছে যেটা মানুষের বানানো, আর কিছু ল আছে, আইন আছে হচ্ছে allah সুবহানাহু ওয়া তাআলা বানানো। আজকে বাংলাদেশের বুকে, সারা বাংলাদেশে মাগুরার যে ঘটনাটি ঘটেছে, এখান থেকে আমি কয়েকটি বিষয় পুরো দেশবাসীর কাছে আহ্বান করব। এক নম্বর হচ্ছে নিজের মেয়েকে কোথায় পাঠাচ্ছেন, কার কাছে পাঠাচ্ছেন, এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে সোচ্চার হতে হবে। যেমন অনেক সময় কিন্তু আমাদের পাঁচ বছর, ছয় বছর, সাত বছরের কন্যাদেরকে অনেকে কোলে নিয়ে ঘোরাফেরা করে। কাজিন এসেছে, বাস কোলে তুলে নিল, অথবা আরেকজন এসেছে, এসে কোলে তুলে নিল, অথবা তার কোলের ওপরে বসালো। আট বছর সাত বছর পরে মেয়েরা আস্তে আস্তে অনেক কিছু বোঝা শুরু করে। তো ঠিক এই সময়টা অনেক মেয়েরা অনেক কিছু বোঝে না, কিন্তু হাইওয়ানের চোখ, তাদের রোশানল, হ্যাঁ, তাদের কামভাব, তাদের মানবিক চাহিদা, এরা তো পশুর চাইতে অধম, এরা হিংস্র, এরা কুকুরের চাইতে অধম। এদের মানবিকতা এটা তো নষ্ট, এদের মানসিকতা এটা তো নষ্ট। তো এদের লোলুপ দৃষ্টি সেই মেয়ের উপরে পড়তে পারে। এজন্য কোনো মেয়েকে কখনো কোনো মেয়েকে কখনো কোনো প্রাপ্তবয়স্ক ছেলের কোলে দিবেন না। ইভেন বাবাদেরকেও বলবো, যখন মেয়ে প্রাপ্তবয়স্ক হয়ে যাচ্ছে, আপনি পাশে বসান, হ্যাঁ, তারপরে তার মাথায় হাত রাখেন, তার কপালে চুমু দেন, কোনো সমস্যা নাই। তাকে বিছানাটা আলাদা করে দিবেন। এবং নিজের চাচাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই আসলো, কোলে করে তুলে নিল, অথবা গায়ের সাথে গায়ে হাত দিল, স্পর্শ করলো, এগুলো কখনো করতে দেবেন না। এটা বাবা মাকে খেয়াল রাখতে হবে। এটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধাজ্ঞা আছে। দুই নম্বর বিষয়, আমরা অনেক সময় মেয়েদেরকে বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে পাঠিয়ে দিই একা একি। এটা কখনো করবেন না, বিশেষ করে আট বছর যখন বয়স হয়ে যাচ্ছে। দুর্ঘটনা যখন ঘটে যায় তখন কিন্তু আমরা বুঝি, হায় হায় কেন এটা করলাম।